হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, একটা ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই দয়া করে বলবেন জিরো বাচ্চা থেকে ৬০ দিন পর্যন্ত বাচ্চাকে কি কি খাবার দিতে হয়, মাংসের জন্য পালন করলে কি কি খাবার দিবেন, এটা আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেব। তো এই ভিডিও সবাই কেউ স্কিপ করবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রথম হচ্ছে যে একটা মাংসের যদি মুরগি লালন পালন করেন মাংসের জন্য, তাহলে জিরো বাচ্চা আনার পর থেকেই ১ থেকে আপনার হচ্ছে ৩০ দিন পর্যন্ত খাওয়াতে হবে সোনালি স্ট্যাটাস খাবার। এটা হচ্ছে জিরো খাবার, নাম হচ্ছে সোনালি স্ট্যাটাস। আপনার কেউ আরআরপি খাওয়ান, কেউ নারিশ খাওয়ান, যে যেটা খাওয়ান খাবার আর কি কোম্পানির। কিন্তু ১ থেকে ৩০ দিন আমরা হচ্ছে দেখা যাচ্ছে ২০০ বাচ্চা হলে ৩ বস্তা জিরো খাবার লাগে। ২০০ বাচ্চার জন্য ৩ বস্তা জিরো খাবার। আর লাগে মোট খাবার লাগবে হচ্ছে ১০০ বাচ্চার জন্য ৪ বস্তা। ২০০ বস্তা ৬০ দিন পর্যন্ত পালতে গেলে ৫৫ দিন খাবার খাবে হচ্ছে আপনার ৮ বস্তা। তার পরবর্তী খাবার হলো সোনালি গ্রোয়ার খাবার, এটা লাগবে হচ্ছে আপনার ২০০ বাচ্চার পরে লাগবে হচ্ছে ওখানে ৩ বস্তা, পরে লাগবে ৫ বস্তা ২০০ বাচ্চার, মোট হচ্ছে ৮ বস্তা খাবার লাগবে। ৫০ দিন পারলে আপনি দেখা যাচ্ছে ৯০০ গ্রাম ৯৫০ গ্রাম ওয়েট চলে আসবে।